আমেরিকাতে ফুলি পেড PhD করতে গেলে সায়েন্স যেটা জানি, ইঞ্জিনিয়ারিং কাছ থেকে দেখেছি, আর বিজনেস যেটা জানি খানিকটা আন্দাজ আছে, তিনটে জিনিস দরকার, আর বেশি কিচ্ছু দরকার নেই। আমেরিকা পঞ্চাশটা স্টেট, হ্যাঁ, প্রথম দশটা হয়তো অনেক বড় বড়, কিন্তু তারপরেও তো চল্লিশটা আছে, তাতে ভালো ভালো স্কুল আছে। তো তিনটে জিনিসে যদি নজর দেওয়া যায়, নাম্বার ওয়ান হচ্ছে জিআরই স্কোর, কারণ জিআরই এমনই একটা পরীক্ষা সেটা সারা পৃথিবীর জনগণ দিচ্ছে। হ্যাঁ, যারা সায়েন্সে তারা জিআরইর যেটা অঙ্ক পার্ট আর কি, ম্যাথমেটিক্স পার্ট, কোয়ান্টিটেটিভ পার্ট, সেটা মনে হবে জোকস। আবার যারা এ থেকে আসছে, হিউম্যানিটি থেকে আসছে, তাদের ভার্বালটা মনে হবে অনেক সহজ। সুতরাং যারা সায়েন্স থেকে আসে তারা ভার্বালে হচ্ছে ছড়িয়ে লাট করবে, ইনক্লুডিং মাইসেলফ। তো ওই একটা ব্যারনের বই কিনে পড়তে হবে। যদি ম্যানেজমেন্টে পিএইচডি করতে চান তাহলে একটা জি ম্যাটের বই কিনে পড়তে হবে। ওই জিআরই বা জি ম্যাটটা ভালো দিতেই হবে, নাম্বার ওয়ান। ওইটা মানে একদম মানে আমি কি বলবো, ওইটা কারো ছ মাসও লাগবে, কারো এক বছরও লাগবে। যে কারণে যারা এই এক্ষুনি উচ্চ মাধ্যমিক পাস করছে, আমি তাদেরকে সাজেশান দেবো যেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক ওই তোমার হয়ে গেছে, তক্ষুনি গিয়ে পাসপোর্টটা করিয়ে নাও, আর সাথে সাথে একটা ব্যারনের বই কিনে নাও, জিআরই বা জিম্যাট, যেটা তোমার সায়েন্স বা ইঞ্জিনিয়ারিং হলে জিআরই, আর ম্যানেজমেন্ট হলে GMAT, G M A T G R E, graduate record examination. তো যেটা ওইটা একটা মাস্ট আর কি। আর এখন থেকে পড়তে শুরু করো side by side, verbal list গাঁদাতে শুরু করো, কারণ ওটাই জীবনে একবার পড়তে হবে ভালো স্কোর করার জন্য। আর নাম্বার টু হচ্ছে একদম তোমার যেটা পারফরমেন্স, যেটা এই চার বছর ধরে তোমার যেটা জিপিএ, হ্যাঁ, সেটাকে কিন্তু নোংরা করা যাবে না। অনেকে বলে আরে না না ওই একটা মানে খারাপ হয়েছে তো কী আছে পথ, আরে পিএইচডিতে যখন কাউকে এখানে স্কলারশিপ দেয়, ওটা তো একটা পাঁচ বছরের প্রজেক্টে, হ্যাঁ, টিচিং অ্যাসিস্ট্যান্ট কাজ করবে আর বিনিময়ে টিচিং অ্যাসিস্ট্যান্টশিপ বা রিসার্চ অ্যাসিস্ট্যান্টশিপ অ্যাসিস্ট্যান্টশিপ পাবে, যে স্কলারশিপটা প্রতি মাসে পাবে আর কি, মানে টিউশন আর মেডিকেল ইন্স্যুরেন্স মিটিয়ে যেটা হাতে প্রতি মাসে দেবে আর কি। মানে যদি chemistry, physics, mathematics, basic science হয়, মোটামুটি কস্ট অফ লিভিং ধরলে আমাদের এখানে ধরুন ওই পনেরোশো ষোলোশো ডলার, ইঞ্জিনিয়ারিং হলে সেটা হয়তো ষোলোশো সতেরোশো ডলার, আর ম্যানেজমেন্ট হলে আঠারোশো উনিশশো ডলার প্রতি মাসে আর কি যেটা দেবে। কিন্তু সেটা দেওয়ার জন্য ওরা তো প্রথমে চেক করে নেবে যে এর লং টার্মে কাজ করার মতো এর ধৈর্যটা আছে কি না। এবার একবার সি হলো এক সেমিস্টারে সব কটা এ হলো, পরের সেমিস্টারে আবার বি হলো, তারপরে সেমিস্টারে সি হলো, তার মানে তো ফ্রিকেল ফ্রিকেল মানুষকে কে কাজে নেবেন বলো? এখন যদি দুটো একই সঙ্গে আসে, একজনের সমস্ত সেমিস্টারে খুব সুন্দর জিপিএ আর একজনের ওভারঅল ভালো জিপিএ, কিন্তু মাঝে একটা সেমিস্টার পুরো ছড়িয়ে লাট করে ফেলেছে, বা মাঝে তো একটা দুটো সেমিস্টার ওরম থেকে থেকেই ভালো খারাপ ভালো খারাপ চলছে, সাইন কার্ভ। তো সবসময় ওরা চেষ্টা করবে কন্টিনিউয়াসকে নেওয়ার। সেই কারণেই বলছি যারা বলে যে জিপিএ ডাজন্ট ম্যাটার, ওটা বাজে কথা, জিপিএ অ্যাকচুয়ালি ম্যাটার করে, পারফরমেন্সটা ঠিক রাখতে হবে। একদম মাস্টারমশাইদের সঙ্গে বেশি পাঙ্গা না নিয়ে ভালো করে পড়াশোনা করে রেজাল্টটা ঠিকঠাক রাখতে হবে, আর জিআরই পড়াশোনাটা দুর্দান্ত করতে হবে। তাহলে দুটো হয়ে গেল।
আর নাম্বার থ্রি হচ্ছে রেকমেন্ডেশন, সেটা সবাই ঝাঁপায়, হ্যাঁ অমুকের থেকে আমি রেকমেন্ডেশন নেবো, এত বড় কাজ করেছে, মোটেই নয়। কে দিয়েছে থেকে বড় কথা, কী দিয়েছে খুব বড়। যে রেকমেন্ডেশন দিচ্ছে সে যদি বলে যে আমি এই উমাকে হচ্ছে আমি লাস্ট তিন বছর ধরে চিনি, আমার সঙ্গে এই ক্লাস নিয়েছিল, এই বেশ বেশ এই টপ ফাইভ পার্সেন্ট ক্লাসের মধ্যে আছে বা টপ টেন পার্সেন্ট, এইগুলো ম্যাটার করে। ভার্সেস আমি মানে লিখে দিলাম, মানে একটা প্রেসিডেন্টের রেকমেন্ডেশন নিলে এক লাইন লিখে দিলাম আমি ওকে চিনি, মানে কে লিখছে থেকে কী লিখেছে সেটা খুব বড় কথা। আর ওটা নাম্বার থ্রিতে আসে। তার কারণ কি, রেকমেন্ডেশন তো আমরা ধরেই নি, আমি ফ্যাকাল্টি সাইডটা বলছি, রেকমেন্ডেশনটা তো আমরা ধরেই নিই যে তার কাছ থেকেই আমি রেকমেন্ডেশন নেবো যে আমাকে ভালো রেকমেন্ডেশন দেবে, রাইট? হ্যাঁ, যেই কারণে প্রায়োরিটি অর্ডার বা ইম্পর্টেন্স অর্ডার হচ্ছে জিআরই স্কোর নাম্বার ওয়ান, আর consistent G P A number two, recommendation number three. ওটাতে সবাই করে কি ঝাঁপিয়ে পড়ে আমার ভালো রেকমেন্ডেশন আছে আমি ভালো জায়গায় যাব, জানি না। এখন আপনার বড়লোক বাড়ির ছেলে হলে বা আপনার লাস্ট নেম যদি গান্ধী হয়, মাফ করবেন, বলা উচিত নয়, তাহলে একটা আলাদা কথা, হ্যাঁ তাহলে আপনি অক্সফোর্ডে গিয়ে পড়াশোনা করবেন। কিন্তু যারা মানে আমার মতো আর কি ছোটো জায়গা থেকে আসছে আর পয়সা কড়ি বা ট্যাগের জোর অতটা নেই, ফুল স্কলারশিপ নিয়ে এখানে এসে পড়াশোনা করতে চান, তাদের জন্য কিন্তু এই এক দুই তিন আপনাকে মাথা ঘাঁটাতেই হবে, অন্য কোনো রাস্তা নেই। জানি না কারো কাজে লাগবে কি না, ইচ্ছে হলো আজকে অনেকগুলো রেকর্ড করছি বাড়ি ফাঁকা, তো হঠাৎ মনে হলো যে যারা উচ্চ মাধ্যমিক পাস করছে এই বছর, it's a good time to start জিআরইর জন্য পড়াশোনা শুরু করা যদি আসতে চায়, কারণ এখানে থাকবে, এখানে যা সাপ্লাই ডিম্যান্ডের গল্প, এটা আগামী পঁচিশ তিরিশ বছরে এই গল্প যাবে না। মানে আমি তো এই দেশে ঠাকুর মানে নেই নেই করে প্রায় দু হাজার দুই থেকে দু হাজার ছাব্বিশ চব্বিশ বছর হয়ে হতে চললো, যা দেখছি কিছু বদলাবে না, কারণ ওরা তো রুট কজটাকে তো ঠিক করছে না। মানে যেটা সেইটাকে যদি কাজে লাগাতে চান, মানে ভালো সময় আছে, খারাপ জিনিস আছে, খারাপ জিনিস আছে, আছে না গোলমালে গোল আছে, গোলটি ছেড়ে মালটি নেবে। আমেরিকাতে এদের ফেসিলিটি ভালো, হ্যাঁ নিচের দিকে স্টেটগুলো তো ফেসিলিটি তো দুর্দান্ত, হ্যাঁ এদের পয়সায় যদি পড়াশোনা হয়ে যায় তাহলে খারাপ কি। তো ওই এক দুই তিনে নজর দাও। নাম্বার ওয়ান জিআরই স্কোর, যদি সায়েন্স বা ইঞ্জিনিয়ারিংয়ে পিএইচডি করতে চাও, জিম্যাট স্কোর যদি বিজনেসে পিএইচডি করতে চাও। Number two continuous good G P A, মাস্টারমশাই বা প্রফেসরদের সঙ্গে পাঙ্গা একদম নয়, পারফরমেন্স ঠিক রাখো, নোংরা করবে না কোনো semester. Number three recommendation letter, at least পাঁচটা প্রফেসরের সঙ্গে ভালো সম্পর্ক রাখো যাদের থেকে রেকমেন্ডেশন নেবে চার বছর পরে, কারণ সিক্সটিন ইয়ার্স এডুকেশনটা দেখাতে হবে। তার মানে তুমি কেউ যদি উচ্চ মাধ্যমিকের পরে তিন বছরের ডিগ্রি প্রোগ্রামে ঢোকে তাহলে তোমাকে কিন্তু আরও মাস্টার্স করতে হবে, যেটা আমাকে করতে হয়েছিল। ব্যাচেলার্স আমাদের সময় ক্যালকাটা ইউনিভার্সিটি ব্যাচেলার্স ছিল তিন বছরের কেমিস্ট্রি অনার্স, ফলে আমাকে মাস্টার্স ফার্স্ট ইয়ারে পরে আমি কোয়ালিফাইড, কিন্তু কেউ তার এক বছর পরে ছাড়ে না, ফলে আমি আইআইটি থেকে মাস্টার্স পুরো কমপ্লিট করে তারপরে এটা থ্রি প্লাস টু ফাইভ হয়ে যায়, মানে সিক্সটিন ইয়ার্স লাগে, কিন্তু আমার সেভেন্টিন ইয়ার্স ছিল আমেরিকাতে আসার আগে, পঁচিশ বছর বয়সে যখন এই দেশে আসি। ঠিক আছে, যাদের পছন্দ হচ্ছে ভালো থাকবেন, আর যাদের ক্ষমতায় কুলাবে একটা membership সাবস্ক্রাইব করতে পারেন, খুব উপকার হয় আর কি। কারণ ইউটিউবে অ্যাডভার্টাইজমেন্ট খাতে ওই যে তেরো ডলার, চোদ্দো ডলার, পনেরো ডলার প্রতি মাসে দেয়, ওটা ঠিক মানে এই হার্ডওয়্যারের সফটওয়্যারের খরচগুলো আসে না। আর ভালো থাকবেন সবাই, আবার কথা হবে, আড্ডা হবে।